Good morning, SB Sweden ডায়েরির একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুমন, আর আমরা এখন ইউরোপের অস্ট্রিয়া, জার্মানি ক্যারাভ্যান নিয়ে ট্রিপ করতে বেরিয়েছি 14 দিনের। তো এই 14 দিনের ট্রিপে আমাদের ক্যারাভ্যানে প্রথম থাকলেও ক্যাম্পিং সাইটে আমরা আগেও অনেক থেকেছি। এই ক্যাম্পিং সাইটটা যেটা আমার পেছনে দেখতে পাচ্ছেন একটু অন্যরকম। আমি ভাবলাম এই ক্যাম্পিং সাইটটা নিয়ে এবং ক্যারাভ্যানটা নিয়ে অনেকের অনেক রকম আগ্রহ আছে, তারা বিভিন্ন রকমভাবে আগ্রহ প্রকাশ করছেন আমাদের চ্যানেলের কমেন্টের মাধ্যমে বা ফেসবুকে কমেন্টের মাধ্যমে। তো এই ক্যাম্পিং সাইটে কী কী ফেসিলিটিস থাকে সেগুলো একটুখানি আপনাদের ঘুরিয়ে দেখাই, আর তার সঙ্গে অনেক ইন্টারেস্টিং তথ্য, কত সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে নিজেদের ক্যাম্প ভ্যানটাকে লোকজন সাজিয়ে রাখে নিজেদের সংসারের মতো করে, সেটাকেও আপনাদেরকে একটুখানি দেখাবার চেষ্টা করব। চলুন দেখা যাক। এই যে গেটটা দেখছেন, এটা একটা ইলেকট্রনিক গেট। রিসেপশন থেকে এর কি পাওয়া যায় যখন বুকিং করা হয়, এই ইলেকট্রনিক গেটেতে ওই কিটা টাচ করলে এই ব্যারিয়ারটা উঠে যায়, তারপরেতে ঢোকা যায়। তো যে কোনো কেউ কিন্তু ঢুকতে পারে না ক্যাম্পিং সাইটে, এবং একটা নির্দিষ্ট টাইম আছে, রাত্রের 11টার পরেতে এই গেট বন্ধ হয়ে যায়, তখন আর কেউ ঢুকতে পারবে না। তবে এই রকম ফেসিলিটি সব ক্যাম্পিং সাইটে কিন্তু থাকে না।
আমরা এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি, আমার পিছনেই আছে রিসেপশন। আমরা ইন্সবুক শহরের থেকে অনেকটা উপরে পাহাড়ের একদম একটা চূড়ায় বলতে পারি এসে ক্যাম্পিং সাইটে রয়েছি। এখানে এসে আমরা বুক করেছি, কারণ আমরা মাত্র 3 দিন থাকবো বলে। বেশি থাকলে অনলাইনে বুক করা যায়, তবে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাম্পিং সাইটের বুকিং সিস্টেম ডিফারেন্ট ডিফারেন্ট হয়। আর যেহেতু আমরা একদম শহর ছেড়ে অনেক দূরে এসে রয়েছি, তাই এখানে কিন্তু একটা স্টেশনারি দোকান আছে, মোটামুটি যেরকম আলু, পেঁয়াজ, ব্রেড, ডিম, বাটার, যেগুলো ডেলি লাইফে আমাদের একদম লাগে, সেইগুলোর একটা দোকান এখানে আছে। তবে এগুলো যে সব ক্যাম্পিং সাইটে থাকে তা কিন্তু নয়, এটাতে এই সিস্টেমগুলোর ফেসিলিটিসগুলো আছে।
এইটা খুব একটা ইন্টারেস্টিং জিনিস। ক্যাম্পিং সাইটে এলে অনেকেরই প্রশ্ন থাকে টয়লেট কি করে করা যায়। যারা ক্যাম্প নিয়ে আসে তারা তো টয়লেট করতে পারে না, ক্যাম্পিং সাইটে যে টয়লেট ফেসিলিটিস আছে একটু পরেই আপনাদের দেখাবো, সেখানেতে টয়লেট করে। কিন্তু ক্যাম্পার ভ্যানের ভিতরেতেও টয়লেট থাকে, সেই টয়লেটটা কিন্তু ক্যাসেটের মধ্যে জমা হয়। সেই জিনিসটাকে পরিষ্কার করাটা বুঝতেই পারছেন খুব একটা প্লিজেন্ট ব্যাপার নয়। তো সেটাকে ম্যানুয়ালি হাত দিয়েও পরিষ্কার করা যায়, লোকে অ্যাভয়েড করার চেষ্টা করে। আজকাল এইরকম মেশিন বেরিয়ে গেছে, এই মেশিনটাতে 2 ইউরো দিলে আমরা মেশিনের ভেতরেতে ওই ক্যাসেটটাকে যদি ঢুকিয়ে দেওয়া হয়, এটা অটোমেটিক্যালি ক্লিন হয়ে ওর ভেতরেতে যে কেমিক্যাল থাকে সেই কেমিক্যালও ফিল হয়ে চলে আসবে। আর এখানেতে এই যে জায়গাটা রয়েছে, যে নোংরা জল বেরোয় ক্যাম্পিংয়ের যে ক্যারাভ্যান আছে তার ভেতর যদি রান্না করা হয় বা টয়লেটের যে নোংরা জলটা আছে, সেই নোংরা জলটা আমরা এইখানে নিয়ে এসে ক্যারাভ্যানটাকে যদি ওপেন করে দেওয়া হয় ট্যাপটা অটোমেটিক্যালি খুলে যাবে। তো এটাকে আমরা সার্ভিস স্টেশন বলতে পারি একটা।
আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ক্যাম্পিং স্টেশনের সার্ভিস সেন্টার। এর ভিতরে কিচেন থাকে, একটা ছোট টয়লেট থাকে, স্নান করার জায়গা থাকে, জামা কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে ধোয়ার জায়গা থাকে, হাতেও কেউ ওয়াশ করতে পারে, তাছাড়াও ডিশ ওয়াশারের ব্যবস্থা আছে। এখানে কিন্তু এটার ভিতরে সব কিছু আছে এবং এটা দিনে 3 থেকে 4 বার পরিষ্কার করা হয়, তাই নোংরা ভাবার কোনো কারণ নেই। আমি প্রথম প্রথম ভয় পেতাম, কিন্তু আমি নিজেই ইউজ করে দেখেছি, খুব পরিষ্কার হয়, কোনো রকম গন্ধ কোনো কিছু থাকে না, একদম শুকনো পরিষ্কার একটা সার্ভিস স্টেশন। একটা মজার জিনিস আপনাদের দেখাই, এটা একটা ব্যারেল এরকম করে ডিসপ্লে করে রেখেছে। আরেকটু এগিয়ে গিয়ে আপনাদের দেখাবো, এরকম ব্যারেল করা রয়েছে যার মধ্যে কিন্তু লোকজন এসে থাকছে। আর এইদিকে দেখুন অনেকগুলো কিন্তু ক্যাম্প রাখা রয়েছে, ক্যারাভ্যান রাখা রয়েছে। এইগুলো ইউরোপিয়ান লোকদের কাছে আমি দেখেছি খুব শখের একটা জিনিস। এরা এগুলোকে এত পরিষ্কার করে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে যেটা হয়তো আমরা ভাবতেই পারি না।
এই যে ক্যারাভ্যানগুলো দেখছেন, এই ক্যারাভ্যানগুলো সাধারণ যে গাড়ি আছে তার পিছনেতে লাগিয়ে টেনে নিয়ে যাওয়ার ক্যারাভ্যানের ব্যবস্থা। এগুলো লোকে রাখে, তার দুটো সুবিধা। একটা হচ্ছে গাড়িটাকে সাধারণভাবে বাড়ির কাজেতে ব্যবহার করতে পারবে এবং ঘুরতে এসেও গাড়ি নিয়ে অনেক জায়গায় সহজে যেতে পারবে, যেখানে হয়তো ক্যারাভ্যান পার্কিং করা যায় না, কারণ ক্যারাভ্যানকে পার্কিং করতে গেলে স্পেশাল জায়গা লাগে, বড় জায়গা লাগে। আর এই জায়গাটায় যে ক্যারাভ্যানগুলো দেখছেন, এগুলো প্রপার ক্যারাভ্যান, মিনি ট্রাকের মতো। এই ক্যারাভ্যানগুলো সমস্তই মানে পুরোটাই কম্প্যাক্ট একসঙ্গে আছে, এটাকে আলাদা করা যায় না। তাই এগুলোকে মানুষে এই গরমকালে ইউজ করে, তারপরেতে পার্কিং করেই জেনারেলি রেখে দেয়।
তা দেখতেই পাচ্ছেন সামনে আমার কত রকমের ক্যারাভ্যান, কত রকমের ভাবে মানুষ ক্যাম্পিং করে রয়েছে। এই দেখুন আমার সামনে গাড়ির উপরে কিভাবে ক্যাম্প করে রয়েছে। ওই যে দূরে দেখুন গাড়িটাকে সাইডে রেখে একটা ক্যারাভ্যানের সামনে পুরো সব জিনিসপত্র নিয়ে একটা টেন্ট মতো করে লোকজন রয়েছে। আবার এই দিকে দেখুন, এটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। আমিও এই ধরনের ক্যারাভ্যান প্রথম, ক্যারাভ্যান তো না, ক্যাম্পিং প্রথম দেখলাম।
প্রত্যেকটা ক্যাম্পিং সাইটে বেশ কিছু অ্যাক্টিভিটিসের ব্যবস্থা থাকে, যেমন ধরুন সাইক্লিং, হাইকিং বা ক্যানো নিয়ে যাওয়া যদি জলের সাইডে সেটা হয়, বা অনেক রকম ওয়াটার অ্যাক্টিভিটিস হতে পারে। তো এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো একসঙ্গে ক্যাম্পিংয়ের সঙ্গে প্যাকেজ করেও দেওয়া হয়। দেখুন, আমরা এখন যে ক্যাম্পিং সাইটটায় আছি সেটার পাশে একটা ছোট্ট লেক মতো আছে। অস্ট্রিয়া যে আলপাইন আল্পস এর যে লেকগুলো আছে, এর অনেক লেকই আর্টিফিশিয়াল লেক। এরা কিন্তু ওয়াটারকে রিজার্ভ করে রাখার জন্য, ন্যাচারাল ওয়াটারকে রিজার্ভ করে রাখার জন্য এই ধরনের আর্টিফিশিয়াল লেক বহুকাল আগের থেকে তৈরি করে রেখেছে। তো এই লেকের ভেতরেতেও এই ধরনের বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস আছে। আর এই যে ক্যারাভ্যানটা দেখছেন, দেখুন এই ক্যারাভ্যানটার পিছনেতে সাইকেল রাখার জায়গা আছে। বেশিরভাগ ক্যারাভ্যানের পেছনেতেই এরকম সাইকেল রাখার জায়গা আছে। এরা কি করে, এই ক্যাম্পিং সাইটগুলোতে নিজেরা নিজেদের সাইকেল নিয়ে চলে আসে, ক্যারাভ্যানগুলোকে পার্ক করে সাইকেলটা বার করে যে যার নিজের মতো বেরিয়ে যায় বিভিন্ন জায়গায় ঘুরতে। তো সাইক্লিংটাও এখানে খুব একটা ইন্টারেস্টিং এবং হবি বলতে পারি।
এই ক্যারাভ্যানটাকে দেখুন, এটা কত বড়, এটা প্রায় 7-8 জন থাকার মতো কিন্তু ক্যারাভ্যান। তবে ক্যারাভ্যান নিয়ে আমি দেখেছি ইউরোপিয়ান লোকদের প্রচুর শৌখিনতা আছে। আবার দেখুন এই গাড়িটা নিয়ে এসছে শুধুমাত্র এই ভিতরে চালাবে বলেই, এটা কিন্তু বাইরে চালাচ্ছে না। আমি দেখছি এই ক্যারাভ্যানটার সাথে এই গাড়িটা নিয়ে এসছে, আর এই গাড়িটা এই যে আমাদের ক্যাম্পিং সাইটটা আছে তার ভিতরে চালাচ্ছে।
ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে ব্যারেল নিয়ে কিন্তু খুব বেশি শৌখিনতা আছে। এরকমও গল্প শোনা যায় যে 40, 45, 50 বছর ধরে ব্যারেলের ভিতরেতে বিভিন্ন রকম ওয়াইন, হুইস্কি এই সমস্ত তৈরি হচ্ছে, সেগুলো তাদের কোনো গ্র্যান্ডফাদার তাদের গ্র্যান্ডডটারকে বা গ্র্যান্ডসানকে গিফট করছে খুব প্রেসিয়াস হিসাবে। তো ব্যারেলের ভেতরে যে মানুষ থাকতে পারে এটা কিন্তু আমি এখানে এসেই দেখলাম। তবে এই ব্যারেলগুলো কিন্তু অন্যরকম। দেখুন, খুব ইন্টারেস্টিং ব্যাপার, এই ব্যারেলগুলো দেখলে বোঝা যাচ্ছে না, এগুলো প্রত্যেকটা একটা করে ছোট্ট শোবার জায়গা বা অ্যাপার্টমেন্ট বলতে পারেন। রান্না করার জায়গা হয়তো এটার ভেতরেতে নেই বা টয়লেট নেই, কিন্তু একটা বসার জায়গা, শোবার জায়গা সুন্দর করে সমস্ত ব্যবস্থা করে রেখে দিয়েছে। আমার তো খুব ইন্টারেস্টিং লেগেছে ব্যাপারটা।
এখানে তো দেখলেন যে ক্যারাভ্যানে লোকে রয়েছে, আবার কেউ ক্যাম্প কিনে নিয়ে এসে নিজেরা ক্যাম্পটাকে খাটিয়ে তার ভিতরেও থাকে, পুরো তো সংসার পেতে নেয়। মোটামুটি আমি দেখেছি ক্যাম্প সাইটে লোক আসলে, আমার চেনা জানা বেশ অনেকের থেকে আমি শুনেছি যারা 20 দিন 25 দিন ক্যাম্পেই থাকে, ভালোবাসে সামারের সময় বাইরে নেচারের মধ্যে থাকতে। তবে কিছু মানুষ আছে হয়তো একটুখানি ঝুট ঝামেলা, ক্যাম্প খাটাবার নিতে চায় না, কিন্তু এই ধরনের পরিবেশে থাকতে চায়, তাদের জন্য কিন্তু এই ধরনের ক্যাম্প প্রত্যেকটা ক্যাম্প সাইডেই মোটামুটি থাকে। এইগুলো একদম তৈরি আছে, এখানে এসে লোক যেরমভাবে আমরা হোটেলের রুম ভাড়া নিয়ে থাকি সেইভাবেই লোক এগুলোকে ভাড়া করে, বুক করে, করে এসে এখানে থাকে। এখানে ভিতরে রান্না করার জায়গা, টয়লেট সব কিছু আছে।
আর এই ক্যারাভ্যানটা একটু অন্যরকম দেখতে লাগলো। এরকম ক্যারাভ্যান আমি সচরাচর আগে দেখিনি, অনেকটা মিলিটারি ট্রাকের মতো দেখতে। দেখুন তো এই ক্যারাভ্যানটা, সেই জন্য আপনাদেরকে একটুখানি আলাদা করে দেখাবো ভাবলাম। এটার আবার বাইরে দিয়ে ওঠার একটা সিঁড়ি করা আছে, বেশ উঁচু, এবং চাকাগুলোও বেশ শক্ত। এই যে এত বড় ক্যাম্প সাইটটা আপনারা দেখছেন, আমরা দেখাচ্ছি, এখানে কিন্তু এক টুকরো ময়লা, যেমন ধরুন কাগজের টুকরো, বোতল, ক্যান কোথাও পড়ে নেই। সমস্ত জায়গাটাই পরিষ্কার পরিচ্ছন্ন। তার কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষ নিজেরাই খুব সচেতন। এবং এই যে আমার পিছনে দেখছেন, এখানেতে হচ্ছে ডাম্পিং ইয়ার্ড। সবাই সময়কার ময়লা প্যাকেটে করে নিয়ে এসে এই ডাম্পিং ইয়ার্ডে আলাদা করে ফেলে যাচ্ছে, তাই জন্য জায়গাটা খুবই পরিষ্কার। তাছাড়াও এখানকার যে সার্ভিসরা আছে তারা প্রত্যেক দিন 4-5 বার করে এসে এটাকে পরিষ্কার করে যাচ্ছে। তাই প্রত্যেকটা রাস্তা, মাঠ সমস্ত একদম ঝকঝকে তকতকে। আসলে জনসংখ্যা কখনো এই যে নোংরা বা অপরিচ্ছন্ন থাকা বা ইনডিসিপ্লিন থাকার কোনো কারণ হতে পারে বলে আমি মনে করি না। এটার জন্য একটা সামাজিক শিক্ষা দরকার, যেটা এই সমস্ত দেশে খুব ছোটোবেলা থেকেই দেওয়া হয়। তাই প্রত্যেকটা মানুষ নিজেরা, আমি তো দেখছি প্রত্যেকটা জায়গাকে, শুধু বাইরেটা না, বাইরেটা ভিতরটা, তাদের ক্যারাভ্যানটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা এই পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপারেতে প্রচণ্ড সচেতন।
আপনাদের তো পুরো আমাদের যে ক্যাম্প সাইটটা সেটা ঘুরিয়ে দেখালাম। এখন আমি চলে এসেছি যেখানে আমাদের ক্যারাভ্যানটা রাখা আছে। এবার আমরা প্রথমবার 14 দিন ক্যারাভ্যান নিয়ে পুরো ঘুরে বেড়াচ্ছি। এর আগে যখনই আমরা ঘুরে বেরিয়েছি গাড়ি নিয়ে ঘুরেছি, কিন্তু এবার প্রথম আমরা ক্যারাভ্যান নিয়ে 14 দিন ঘুরবো ঠিক করেছি। ওখানে আপনাদের একটা সার্ভিস সেন্টার দেখেছিলাম একদম প্রথমে ঢোকার মুখেই, এখানে আরেকটা আছে, এটা আমরা ইউজ করছি। এটাও কিন্তু বেশ বড় এবং পরিষ্কার। আমি আবার বলতে চাই যে এইগুলো সবাই আমরা ইউজ করছি, এখানে যত ক্যারাভ্যান রাখা আছে তার লোকজন, কিন্তু এতটুকু নোংরা নয়। একদম 5 স্টার রেস্টুরেন্ট বা হোটেলে গেলে তার ভিতরে যেরকম থাকে পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সেরকম। কারণ দিনের মধ্যে 4-5 বার পরিষ্কার হচ্ছে এবং লোকজন ভীষণ সচেতন, খুব পরিষ্কার করে ইউজ করছে, তাই কোনো অসুবিধা হচ্ছে না। তো যাই হোক, আপনাদেরকে আমরা যতটুকু জানি এবং যতটুকু এখানে এসে দেখছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্লিজ। আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। তবে পরপর তো ব্লগ আসছেই, আপনারা দেখতে থাকুন আমাদের পুরো ট্যুরটা কীরকম হচ্ছে। ভালো থাকবেন সবাই, নতুন ব্লগে দেখা হচ্ছে।